Chandipur বিধানসভা ni মনুভেলি চা বাগান মাধ্যমিক রুংনগ ক্রাকসালো কাইসা পান্দানি বিসিংতে ক্লাস এইট পাস wngjak rwngswrwngnai jwkrokni bisingo cycle yapharwi rwkha মন্ত্রী টিংকু রায়। Kraksalo Chandipur বিধানসভানি মনুভেলি চা বাগান মাধ্যমিক রুংনগ কাইসা পান্দানি বিসিংতে ক্লাস এইট পাস wngjak rwngswrwngnai jwkrokni bisingo cycle yapharwi rwjakha. Asalo jotoi khorok chisa rwngswrwngnai jwkrokno cycle yapharwi rwkha মন্ত্রী টিংকু রায়। Asalo pandao manjak phaikha district education tangbedekni Prashanta Khilikdar, rungnokni headmistress Pampa Das Gupta tei amchaini naikolnai okra Nitesh Digar no khobui tei kubun tang adongrok. Asalo pandao kok narwkthani মন্ত্রী টিংকু রায় saka hasteni মন্ত্রী okra Doctor Manik Sahani luajimung baino taklaini simi hasteni joto class eight pass wngjak rwngswrwngnai jwk rokno cycle yapharwi rwjaknai. Tei district education ni tang adong saka Unakoti district ni bisingo kaichar chiba rwngnok rogo jotoi one thousand nine hundred ninety cycle yapharwi rwjaknai hinui.
আমরা দেখতাম যে আমাদের স্কুলে যাদের এসটি এসসি বাচ্চারা সাইকেল পাবে, বাকিরা পাবে না, তো সেটাও যেন বৈষম্য দূর হয়, সকলে যেন যারা ছাত্রীরা এইট থেকে যখন নাইনে উঠবে সকল ছাত্রীরা যেন সাইকেল পায়, এই সিদ্ধান্ত এই সরকার নেয়। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এই ধরনের অনেকগুলো প্রয়াস নিয়েছেন যেগুলোতে আমাদের শিক্ষাক্ষেত্রে আরও অগ্রগতি যেন পায়, শিক্ষাক্ষেত্রে যেন মানুষ আর্থিক কারণে যেন তাদের শিক্ষা ব্যবস্থায় পিছিয়ে না পড়ে, তারা যেন শিক্ষা থেকে বেরিয়ে না আসতে হয়, তার জন্য অনেকগুলো কার্যক্রম হাতে নেওয়া হয়েছে। আমাদের এই বছর মাননীয় মুখ্যমন্ত্রী সিদ্ধান্ত নিয়েছেন যে আমাদের রাজ্যে যারা একশো জন টপার হবে টুয়েলভে, তাদেরকেও পাঁচ হাজার টাকা করে প্রতি মাসে দেওয়া হবে, তারা যেন কলেজ কমপ্লিট করতে পারে।